এক সময় যে সম্ভাবনা ছিল শুধু কাগজে কলমে, সেই ফাইনালের স্বপ্নটাই এখন চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছে বাংলাদেশের জন্য। লিটন দাসের নেতৃত্বে শ্রীলঙ্কাকে চার উইকেট হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে সূচনা করেছে টাইগাররা। আর এই জায়গাটাই নতুন করে জ্বালিয়ে দিয়েছে ফাইনালের আশাবাতি। যেখানে সুপার ফোরে ওঠার পথটাই কঠিন ছিল বাংলাদেশের জন্য, সেখানে সুপার ফোরে প্রথম ম্যাচেই শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের যোগ্য দাবিদার এখন লাল সবুজের দেশ। লঙ্কানদের বিপক্ষে জয়টা কেবল একটা জয় নয়, এটা যেন একটা বার্তা। বাংলাদেশ এসেছে নিজেদের প্রমাণ করতে, এবার লক্ষ্য ফাইনাল। টুর্নামেন্ট শুরুর আগে কিছু ক্রিকেটার মুখে ফাইনালের স্বপ্নের কথা বলেছিলেন, তবে বাংলাদেশের জন্য আরও একটুখানি প্রেরণা লুকিয়ে আছে পরিসংখ্যানে। দুই হাজার বারো, দুই হাজার ষোলো এবং দুই হাজার আঠারো এই তিনবারই বাংলাদেশ যখন শ্রীলঙ্কাকে হারিয়েছে তখন খেলেছে এশিয়া কাপের ফাইনালে। মজার ব্যাপার হলো এই তিনবারও শ্রীলঙ্কা পারেনি ফাইনালে যেতে। এবার আবার পঁচিশ দু হাজার পঁচিশ সালে লঙ্কানদের হারিয়েছে বাংলাদেশ, তাই উকি দিচ্ছে বাংলাদেশ ফাইনাল খেলার হাতছানি। শ্রীলঙ্কা যেখানে এশিয়া কাপে অংশ নিয়েছে মোট ষোলো বার, যেখানে তেরো বারই ফাইনাল খেলেছে। আর যে তিনবার খেলতে পারেনি সেই তিনবারও বাংলাদেশ ফাইনালে ছিল। সংখ্যাটা নিচ্ছক কাকতালীয় হতে পারে, কিন্তু এটাও মানতে হবে সংখ্যা কখনো কখনো গল্প বলে। বাংলাদেশের পূর্ববর্তী দুই ম্যাচ ভারতের বিপক্ষে এবং পাকিস্তানের বিপক্ষে, এই দুটি ম্যাচের যে কোনো একটি জয় ফাইনালের দরজায় কড়া নাড়ার জন্য যথেষ্ট হতে পারে। তবে হেরে গেলে সেখানেই থেমে যাবে স্বপ্নযাত্রা।